আসসালামু আলাইকুম, আর এসসি প্রপার্টির পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। অনেকে বোঝেন না আসলে আর এসসি প্রপার্টিটা কি। আর এসসি প্রপার্টি টাকার জন্য কাজ করে না, কাজের জন্য কাজ করে। তা আপনারা জমি কিনবেন, আমরা গ্যারান্টি সহকারে আপনাদেরকে নিষ্কণ্টক নির্ভেজাল জমি ক্রয় করে দেব। আপনি বিক্রি করতে চান, আপনার যত বড় প্রজেক্ট হোক, যত ছোট বিল্ডিং হোক, যত বড় জমি হোক, যত বড় ফ্যাক্টরি হোক, আমরা আপনাকে ভালো দামে বিক্রি করে দেবো। আপনার অনলাইনে ভিডিও দিতে পারবেন, ভিডিও ছাড়া বিক্রি করতে পারবেন। আপনার জমিতে যদি কোনো রকম ঝামেলা থাকে, আপনাদেরকে ভালো দামে বিক্রি করে দেবো। নিষ্কণ্ঠ নির্ভেজাল জমি কিনতে আর এসি প্রপার্টির কাছে চলে আসেন। আমাদের চট্টগ্রামে এগারোটি অফিস। আর আপনি সস্তা জমিতে বিনিয়োগ করে বেশি লাভ করতে পারবেন। রেজিস্ট্রেড বায়না করবেন, টোকেন বায়না করবেন, আমরা সব করে দেবো আপনাকে নিষ্কণ্টক নির্ভেজাল। যে সকল মিডিয়া বাইরে আছেন, জমির ব্যবসার সাথে জড়িত আছেন, এখনই যোগাযোগ করেন। আপনি হয়ে যান পার্টনারশিপে ব্যবসা করেন আর এসি প্রপার্টির সাথে। আপনি কোন এরিয়াতে আছেন আমাদেরকে জানান, কোন এরিয়াতে আছেন আমাদেরকে জানান। আর যে সকল ক্রেতা ভাইরা, প্রবাসী ভাইরা বাংলাদেশে যারা আছেন, গ্যারান্টি সহকারে জমি কিনতে চান, আমাদের কাছে আছে আটশোর উপরে বিল্ডিং আছে একচল্লিশটা ওয়ার্ডের মধ্যে চট্টগ্রাম সিটিতে। পৌরসভা মিলে আরও অসংখ্য বিল্ডিং আছে। বিল্ডিংয়ের সাইজ বলতেছি একতলা, দুইতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা, ছয়তলা, আটতলা, নয়তলা, দশতলা, এগারোতলা, বারোতলা, তেরোতলা, চোদ্দোতলা, পনেরোতলা, সতেরো তলা পর্যন্ত আমরা আপনাদেরকে বিল্ডিং দেব একদম নিষ্কণ্টক নির্ভেজাল। আর প্লট আছে বিশ হাজারের উপরে, এক কাঠা, দুই কাঠা, তিন কাঠা, চার কাঠা, পাঁচ কাঠা, দশ কাঠা, এভাবে করে বিশ হাজারের উপরে প্লট আছে। এবং মার্কেট করার জন্য প্লট আছে দুইশো চট্টগ্রাম সিটির প্রাইম লোকেশনে। আপনি কোথায় কিনতে চান, আপনি কোথায় বিক্রি করতে চান, আপনি কোন এরিয়াতে বিক্রি করতে চান, আপনার বিক্রি করতে কী সমস্যা, আপনার জমি এখনও বিক্রি হচ্ছে না কেন, আপনার ডকুমেন্টসের সমস্যা, আপনার দখল নাই, আমরা আপনাকে সাহায্য করব, আমরা আপনাকে সাহায্য করব, আমরা আপনাকে হেল্প করব ইনশাল্লাহ। আপনি যোগাযোগ করেন আর এসি প্রপার্টির সাথে। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করবে। জমি কিনতে চান, জমি বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান, বাংলাদেশের যে কোনো স্থান থেকে চলে আসেন আমাদের অফিসে। ছোট ছোট বিনিয়োগ করেন, বিশাল ইনকাম করেন। সততা, স্বচ্ছতা, নিষ্ঠা, ইমানদারি, বেইমানদারি, আমাদের আমাদের কাছে বেইমানদারি পাবেন না, সবসময় ইমানদারি পাবেন ইনশাল্লাহ। জমি কিনবেন, গ্যারান্টি সহকারে আমরা ক্রয় করে দেবো। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দিবেন। অসংখ্য বিল্ডিং আছে, আপনি সস্তায় নিতে পারবেন। ব্যাংক লোনের কারণে বিক্রি হচ্ছে, টাকার প্রয়োজনে বিক্রি হচ্ছে, মেয়ে মেয়ের বিয়ে দিবে বিক্রি হচ্ছে। এভাবে ছোট ছোট বিনিয়োগ করে বেশি ইনকামও করতে পারবেন। এবং আপনি নিজের জন্য চাইলে আপনি রেখে দিতে পারবেন, নিজের জন্য চাইলেও আপনি রেখে আমাদের অফিসে চলে আসেন।
আমার নাম্বারও দিয়ে দিচ্ছি, জমি কিনবেন গ্যারান্টি সহকারে, বিক্রি করবেন ভালো দামে, নিষ্কণ্টক নির্ভেজাল হলে আমাদেরকে বলবেন। আপনার জমিতে প্রবলেম থাকলে আমাদেরকে বলবেন, আপনার ডকুমেন্টসের প্রবলেম থাকলে আমরা বলবেন, আমরা ওইসব সব কিছু ক্লিয়ার করে তারপরে আমাদের কাস্টমারকে দিব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রফিকুল আলম, সবসময় নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্টের সন্ধান দিয়ে থাকে, আর এসি প্রপার্টির একজন প্রতিনিধি। আসসালামু আলাইকুম।